তুমি কি কখনো ভেবেছ হয়তো এই মুহূর্তেই তোমার আরেকটা রূপ অন্য কোথাও একই শ্বাস নিচ্ছে? বিজ্ঞানীরা একে বলেন Parallel Universe বা সমান্তরাল মহাবিশ্ব। মানে কি জানো? এই মহাবিশ্বে তুমি যে সিদ্ধান্ত নাও, সেই একই সময়ে হয়তো অন্য এক মহাবিশ্বে তুমি একেবারেই আলাদা সিদ্ধান্ত নিচ্ছ। এখন প্রশ্ন হল, কিভাবে এটা সম্ভব? কোয়ান্টাম ফিজিক্সে একটা ধারণা আছে, নাম Many Worlds Interpretation. সহজ ভাষায়, যখনই আমরা কোনো সিদ্ধান্ত নেই, মহাবিশ্ব যেন ভাগ হয়ে যায়। একদিকে তুমি প্রথম সিদ্ধান্ত নিলে, অন্যদিকে তুমি দ্বিতীয় সিদ্ধান্ত নিলে। এভাবে অসংখ্য সমান্তরাল মহাবিশ্ব জন্ম নেয়। ভাবো তো, এই মহাবিশ্বে তুমি হয়তো সাধারণ মানুষ, কিন্তু অন্য কোনো সমান্তরাল মহাবিশ্বে তুমি হয়তো বিশ্ববিখ্যাত বিজ্ঞানী। তুমি যে সুযোগ হারিয়েছ, অন্য মহাবিশ্বে তুমি সেটা পেয়ে গেছ। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যিই সেই অন্য মহাবিশ্বগুলোতে প্রবেশ করতে পারব? কিছু বিজ্ঞানী বলেন, আমরা হয়তো কখনোই সরাসরি দেখতে পারব না, কারণ প্রতিটি মহাবিশ্ব আলাদা টাইমলাইন বা আলাদা বাস্তবতার মধ্যে থাকে। তারা একে অপরকে ছুঁতে পারে না। তবে কিছু তত্ত্ব আছে যেখানে বলা হয় ব্ল্যাক হোল বা ওয়ার্ম হোলের মাধ্যমে হয়তো সংযোগ ঘটতে পারে। ধরো, একদিন যদি প্রমাণ হয় আমরা সত্যি সমান্তরাল মহাবিশ্বে যেতে পারি, তাহলে কি হবে? তুমি কি তোমার অন্য রূপের সাথে দেখা করতে চাইবে? সমান্তরাল মহাবিশ্বের ধারণা আমাদের শেখায় আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তের অসীম সম্ভাবনা আছে। আজ তুমি যা হারিয়েছ, হয়তো অন্য কোথাও সেটা রয়ে গেছে। সমান্তরাল মহাবিশ্ব হয়তো সত্যি, হয়তো কল্পনা, কিন্তু এটা আমাদের মনে করিয়ে দেয় আমরা যতটা ভাবি তার থেকেও অনেক বড় এই মহাবিশ্ব।